নমস্কার, আমি জ্যোতিষী পিন্টু ভট্টাচার্য বলছি। আজ আমি আপনাদেরকে জ্যোতিষের বাস্তু বিচার নিয়ে কিছু বলতে এলাম। বাস্তু টিপসের মধ্যে যেটা নিয়ে আজকে আমি বলবো সেটা হচ্ছে বাড়ির প্রধান দরজা। বাড়ির প্রধান দরজা বাস্তুশাস্ত্র মতে খুবই গুরুত্বপূর্ণ। এই প্রধান দরজাই বাড়ির সমস্ত শুভ ফলের সূচনা করে। মনে রাখতে হবে, বাড়ির প্রধান দরজা পূর্ব দিকে হওয়াই উত্তম। তবে যদি সেরূপ সম্ভব না হয়ে ওঠে তবে উত্তর দিকে হলেও সেটি শুভ বিচার করাই হয়। কেননা ভারতীয় বাস্তুশাস্ত্র সূর্যলোকের উপরেই ভিত্তি করেই রচিত হয়েছে। আগের কিছু ভিডিওতে বলেছিলাম বাস্তুশাস্ত্র কেন গুরুত্বপূর্ণ, বাস্তু কিভাবে সৃষ্টি হলো, বাস্তু দেবতা কিভাবে সৃষ্টি হলো সেটা বলেছিলাম। দেখবেন অনেকে দেখেছেন, শুনেছেন, বা অনেকে দেখেননি, তাহলে তারা পুনরায় পেছনে ভিডিওগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আজ যেটা বলবো প্রধান দরজা নিয়ে বলবো। বিভিন্ন সময় সূর্যলোকের কতটা এবং কিভাবে ওই জমি বা বাড়ির উপর এসে পড়ে তার উপরে নির্ভরশীল করে। ওই জমিটি বা ওই বাড়িতে বসবাসকারী বাসিন্দাদের সুখ সমৃদ্ধি, স্বাস্থ্য ও মানসিকতা কেমন কাটবে। বাড়ির প্রধান দরজা গৃহের অন্যান্য দরজার থেকে বড় হওয়া বাঞ্ছনীয় এবং দরজার মাথার কোনো শুভ ও মঙ্গলদায়ক চিহ্ন রাখা উচিত, যেমন কোনো দেবতার মূর্তি, ওম। এবং আমাদের হিন্দু সনাতনে ওম হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ চিহ্ন বা শব্দ, এর সাথে স্বস্তিক চিহ্ন এগুলো রাখতে পারেন। এবার বলি, এই প্রবেশ করতে না পারে তাতে কি হয়, আপনার কোনো দুর্ভাগ্য প্রবেশ করে না এবং কোনো নেগেটিভিটি যাতে ঢুকতে না পারে। প্রধান দরজা খোলা বা বন্ধের সময় যাতে কোনো রকম বিচ্ছিরি শব্দ উৎপত্তি না হয় সেদিকেও আপনাদেরকে খেয়াল রাখতে হবে। প্রবেশপথটা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেদিকেও খেয়াল রাখতে হবে। বাড়ির দরজার বসবা এবং বসাবার সময় কি কি মনে রাখতে হবে সে বিষয়ে আমি কিছু টিপস দিচ্ছি, কয়েকটা পয়েন্টে, 11টা পয়েন্ট বলবো, 10 থেকে 11টা। সেটা মন দিয়ে শুনুন এবং আপনার বাড়ির ক্ষেত্রে প্রয়োগ করুন। প্রথমে বলি, ভিডিওটা দীর্ঘায়িত হতে পারে, একটু মন দিয়ে শুনবেন, কাজে লাগবে। বাড়িতে দুটি দরজার ব্যবস্থা থাকলে সে দুটি কখনোই পূর্ব এবং পশ্চিম কোণে সমান্তরাল না হওয়া উচিত। পূর্ব দিকে দরজা থাকলে পশ্চিম দিকে দরজা করবেন না, যদিও রাস্তা থাকে তবু করবেন না, কারণ পশ্চিম দিকে দরজা থাকা মানেই বাড়িতে অর্থের স্থিতি হয় না। আর যদি করতেই হয় ইচ্ছা একান্তভাবে, তাহলে আপনার হচ্ছে পূর্ব দিকে দরজা যদি হয় বাঁ দিকের সাইডে হয়, পশ্চিম দিকে দরজাটা দক্ষিণ ডান সাইডে করবেন, মানে দুটো যাতে সমানে সমানে না থাকে, এটা একটা বিষয়।
মাঝামাঝি যেন না আসে। এবার বলি, কিন্তু কোনো মন্দির বা মণ্ডপ বা ধর্মশালা, কমিউনিটি হল এই জাতীয় প্রতিষ্ঠানে মাঝ বরাবর দরজাই অত্যন্ত শ্রেষ্ঠ। একটি দরজার মুখোমুখি আরেকটি দরজা বসাতে নেই। কিন্তু একটি ধরেন দরজা আছে, দিয়ে সামনে গিয়ে আর একটা দরজা বসিয়েছেন, ওই সামনাসামনি রাখা যাবে না, সেটা বাড়িতে নেগেটিভিটি করবে। এবার বলি, দরজার উপরে আরেকটি দরজা বসাতে নেই, মানে ওই বাড়িতেই নিচতলায় যেমন এখানটা দরজা আছে, উপরতলায় গিয়ে সেম ওইখানে আর একটা দরজা করা যাবে না, এটা বাড়ির ক্ষতি হবে। কিংবা একটি দরজার উপর একটি দরজা বসাতে নেই। এবং বাস্তুশাস্ত্র মতে ভালো বলে এটা গণ্য করা হয় না, কারণ এতে বিভিন্ন বাধার সম্মুখীন হয় এবং দারিদ্রতা বৃদ্ধি পায়, সম্পদ ও অর্থের অপচয় হয়। এবার বলি, দরজা বসানোর সময় মনে রাখতে হবে যেন দরজা লম্বা চওড়া দ্বিগুণ হয়, কারণ চওড়াটা যদি হয় 3 ফুট তাহলে হাইটটা 6 ফুট করতে হবে। যদি সেটা সম্ভব না হয় তার থেকে একটু কম করলে অসুবিধা নেই, কিন্তু বর্গাকৃতি করা যাবে না, সেটা আয়তক্ষেত্র করতে হবে। এবার বলি যে আপনার যে দরজা, সেই দরজা ঘরের বেশিরভাগ দরজার জানালা যেন পূর্ব দিক বা উত্তর দিকে বসাতে হবে, এটা খেয়াল রাখতে হবে আপনাকে। পশ্চিম দিকে চাইতে হবে না, বসাবেন না, ইচ্ছা হলেও বসাবেন না। এবার বলি, বাড়ির মোট দরজার পরিমাণ জোড় সংখ্যা হওয়া ভালো। আবার মনে রাখতে হবে, জোড় হলেও সেটা 10 বা 20টা হওয়া যাবে না, মানে শূন্য বসাবে না, সেটা 8, 6, 12, 14, 16 এরকম হতে হবে। একে এবং বলি, সমস্ত দরজা এক সাইজের হয় এবং একই কাঠ দ্বারা নির্মাণ করাই ভালো, এটা বাড়ির জন্য ভালো। যদি সেগুন কাঠ হয় সেগুন কাঠ, গামার কাঠ হলে গামার কাঠ, একই রকম কাঠ করতে হবে, সেটা ভালো, বাড়ির জন্য ভালো হয় সেটা। আর লোহার করলে লোহারই করতে হবে। এবং বিপরীতমুখী দুটি বাড়ির প্রধান দরজা যেন মুখোমুখি কখনোই না হয়। বাড়ির সমস্ত ঘরে অর্চডোর বসাতে হলে অর্চডোর মানে যা এটাকে বলে আর্চ ডোর, যেন দুটি পার্ট করা হয় এবং অর্থাৎ আর্চ একটি পার্ট, আয়তাকার একটি পার্ট, কিন্তু কখনোই একটি পার্টের আর্চ ডোর বসানো উচিত নয়। কোনো অফিসে পুশ ডোর যেন সবসময় অফিসের ভিতরের দিকে ওপেন হয়, বাইরের দিকে যেন ওপেন না হয়। এবার বলি, বাইরের দিকে ওপেন হলে নানা রকম সমস্যার সৃষ্টি হয়। এবার বিভিন্ন আকৃতির দরজা কিংবা বর্গাকার দরজা বাস্তুশাস্ত্রে কখনো শুভ নয়। দরজা বা জানালা বসাবার সময় মনে রাখতে হবে যে দরজা যেখানে বসছে তার অপর প্রান্তের দেওয়াল যেন জানালা থাকে, যাতে আলো বাতাস চলাচল সক্ষম হয়। জয় শম্ভু, হর হর মহাদেব। প্রিয় ভক্তগণ, যেহেতু এটা বাস্তু টিপস ছিল, এটা যাতে আপনাদের কাজে লাগে সেই জন্য এটা দীর্ঘায়িত হলো ভিডিওটা, মন দিয়ে শ্রবণ করবেন। বিগত বেশ কিছুদিন আমি অত্যন্ত কর্মব্যস্ততা থাকার জন্য আমি প্রতিশ্রুতি দিয়েও আপনাদেরকে আমি কোনো টোটকা বা জ্যোতিষ শিক্ষামূলক ভিডিও নিবেদন করতে পারিনি। যদিও কাজের ফাঁকে বলে কয়ে আমি হচ্ছে লাইভের মাধ্যম দিয়ে আপনাদের ফ্রি প্রেডিকশন দিয়েছিলাম এবং আপনাদের বেশ পেছনে কয়েকটা কাজ করেছি, যেগুলোর মধ্যে আমার দুর্ভাগ্য হচ্ছে সেগুলো বাড়ির যজমান বা গৃহকর্তা আমাকে অনুমতি না দেওয়ার জন্য সেই ভিডিও বা ছবি আপনাদের মধ্যে নিবেদন করতে পারিনি। জয় শম্ভু, হর হর মহাদেব। ভালো থাকবেন। আর একটা বার্তা দিয়ে দিই, আমরা যে যজ্ঞ পূজা পাঠ করি আমার টিম নিয়ে, সেখানে যদি গৃহকর্তা অনুমতি না দেয় তবে আমরা ছবি ও ভিডিও নিবেদন করি না। জয় শম্ভু, সবাই ভালো থাকবেন।